হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনাদের সাথে আমি আছি সবুজ, আর আপনারা দেখতেছেন আমার Facebook page vlog with Sobuj. অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে শরীরের মধ্যে টালসামি ভাব চলে আসছে, যার কারণে আর ভিডিও বানানো হইতেছিল না। তো আবারও আপনাদের মাঝে ব্যাক চলে আসছি ইনশাল্লাহ। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব। তো আজকে ভিডিওটা কি টপিক নিয়ে তা হয়তো আপনারা তখন ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব গ্রামের শীতের সকালের সৌন্দর্য। তো এখনও যারা পেজটা ফলো করেন নাই প্লিজ সবাই পেজটা ফলো করে দেন, আর যারা পেজটা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি গ্রামে থাকার পরেও এই সুন্দর শীতের সকালগুলো উপভোগ করতে পারি না। এর কারণ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যায়, যার কারণে এই শীতের সুন্দর সকালগুলা উপভোগ করতে পারি না। তো তাও আজকে অনেক সকাল সকাল ওঠার ট্রাই করছি, তাও উঠতে উঠতে প্রায় সূর্য উঠে গেছিলো। আপনারা যারা প্রবাসে থাকেন তারা হয়তো এগুলো অনেক মিস করেন। মূলত এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করা হয়, আপনার প্রবাস থেকেও যাতে গ্রামের ফিলগুলো নিতে পারেন। তো আপনারা যারা যারা এখনও ভিডিওটা শেয়ার করেন নাই প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে দেন আর পেজটা ফলো করে দেন। যারা এই গ্রামের শীতের সকালে কুয়াশায় ভিজা ঘাসের উপর দিয়ে হাঁটছেন তারাই হয়তো এটার ফিলটা বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে কাজ করে তখন। গ্রামের মজা শুধু গ্রামেই পাবেন, এটার ফিল আর অন্য কোথাও গিয়ে পাবেন না। যারা বাহিরে কিংবা শহরের দিকে থাকেন তারা হয়তো এগুলা বুঝতে পারেন। এখনও পুরোপুরিভাবেই শীতটা আসে নাই, যার কারণে কুয়াশা অনেক কম। আবার এর মধ্যে সূর্য উঠে গেছিলো, এই কারণে আর কম দেখা যাইতেছিল। আর গাইস, আমি যেহেতু গ্রামের ছেলে তাই গ্রামের ভাষায় কথা বলি। যদি কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা কোন টাইপের ভিডিও চান ওইটা সবাই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমার নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে, তাই সবাই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। এই শীতের মধ্যে এত সকালে অনেকে জমিতে কাজ করতেছে, আবার অনেকে এই ঠান্ডা পানির মধ্যে মাছ ধরতেছে। গ্রামে থাকার পরও এত সুন্দর সকালগুলো মিস করছি। ভোরে ঘুম থেকে না উঠলে হয়তো এই সুন্দর সকালটা দেখা হতো না। আর যারা গ্রামে আছেন তারা অবশ্যই একদিন সকাল সকাল ঘুম থেকে উঠে এই শীতের সকাল উপভোগ করবেন। আশা করি আপনাদেরও আমার মতো অনেক ভালো লাগবে। তো আপনারা গ্রামের এই শীতের সকালের দৃশ্যটা একটু উপভোগ করতে থাকেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।